হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি বানাইমু জলপই, আমড়া, আমলকি তিনটা জিনিসের আচার বানাইমু। তো আমি এইগুলা আগে চিনি দিয়া আসাইয়া নিছি, নিয়ে আসিয়া লবণ টবণ সব দিলাইছি। এর মাঝে মৌরি, কালো জিরা, এরপরে মরিচ সব কিছু দিয়া সারি আমি আগে আসাই লিছি। আসাই সারি এখন তেলটা গরম করে দিব। তেলের মধ্যে দিছি পাঁচটা লং, এরপরে এলাচ আর মৌরি, শুকনা মরিচ দিয়ে আসি আমি তেলটা গরম করে তেলটা গরম করে এইটি এই আচারটির মধ্যে দিলাইছি। দিয়ে আসি এখন দেখো আচারটি আটটু আমি চিনি দিয়া গুটাইয়া লইমু। গুটাইয়া দিয়া তেলের সাথে এটি সবটি মিক্সচার করে লিমু। মিক্সচার না করলে এটি খাইতে স্বাদ লাগতো না। তো দেখো আমি চিনি দিয়ে এটি সবটি মিক্সচার করিলি। আর এখানের মধ্যে কেটে কেটে আছে আমি তো তোমাদের আগেই কইয়া দিছিলাম কেটা কেটা দিছি। ও দেখো আবার দেখাইতাছি, আমরা জলপাই, আমলকি তিনটা জিনিসই আমি একসাথে আচার করতেছি। তো দেখো এগুলো খাই, এখন তো সিজনের টাইম, এখন পট করিয়া বাজার থেকে আনবা বা সেদের বাড়ির যদি থাকে, বাড়ির থাকলে তো আর কোনো অসুবিধা নাই, তো আচার করিয়া খাইলেও নমস্কার। তো দেখো আমার আচারটা খুব ভালো।